হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ছয় মূলাঙ্ক যাদের, ছয় মূলাঙ্ক কাদের না যাদের মাসে ছ তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন। বন্ধুরা, পনেরো মানে হচ্ছে পাঁচ এক সমান ছয়, চব্বিশ মানে চারে দুইয়ে যোগ করলে ছয়। তো এইভাবে যদি সংখ্যাতত্ত্বের নিরিখে দেখা যায় যে ছয় মূলাঙ্ক যাদের সংখ্যা, তাদের এই দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে। বন্ধুরা, অনেকেই বলেন যে অনেকে তার রাশি জানে না, জন্মের সময় ডেট তার মনে নেই, কিন্তু তার শুধু জন্মের ডেটটা মনে আছে, বাকি বাকি কিছু হয়তো সময় মনে নেই। তখন সে কি করবে? তখন এই রাশিফল যদি দেখা যায় তাহলে তাদের জন্ম ডেট যদি ছয় তারিখ মাসের পনেরো তারিখ চব্বিশ তারিখে হয়, তাদের এই দু হাজার ছাব্বিশটা কি ঘটতে চলেছে, কতটা সাবধানে থাকতে হবে, কি তাদের অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই বন্ধুরা, যারা এই সংখ্যায় জন্মগ্রহণ করেছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পাচ্ছেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ আমরা সবাই জানি, আমরা অলরেডি সবাই অনেক ইউটিউবের মাধ্যমে জেনে গেছি যে দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে রবির বর্ষ। রবি কিভাবে বর্ষ? কারণ দু হাজার ছাব্বিশকে যদি আপনি যোগ করেন দুই দুই চার আর ছয়, ছয় চার দশ, তারপরে এক সংখ্যা আসছে এক, নটা গ্রহ নয়ের উপরে তো যাবে না, ডবল ডিজিটে সব সিঙ্গেল আনতে হবে। তাহলে এক থেকে নয়ের মধ্যে এক সংখ্যা যদি দেখা যায় তাহলে সেটা রবির সংখ্যা। আর আর আপনার মূলাঙ্ক যদি ছয় হয়, যদি আপনি মাসের ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার সংখ্যার তত্ত্বের দিক দিয়ে দেখতে গেলে আপনার সংখ্যাটা শুক্রের সংখ্যা, ছয় সংখ্যা শুক্রের। তার মানে রবির বৎসরে আপনি শুক্রের জাতক বা জাতিকা কি ফল পাচ্ছেন, এটাই হচ্ছে মূল বিষয়। বন্ধুরা, তাহলে দু হাজার ছাব্বিশটা আমরা রবির বর্ষ যদি দেখি, রবি মানে কি? রবি মানে হচ্ছে আত্মা কারক গ্রহ। কারণ আমরা দেখি সমস্ত গ্রহকুল তারা কি করে, রবির আলোয় আলোকিত, রবিকে বেষ্টন করে সব গ্রহরা কিন্তু ঘুরছে। তার মানে এখানে রবি হচ্ছে তেজ, রবি হচ্ছে পাওয়ার, আর রবি হচ্ছে সরকার, যাকে বলা হয়। বর্তমানে তো রাজা নেই, তাহলে কে থাকছে? আমাদের মাথার উপরে সরকার রয়েছে। রবি মানে আপনার ফ্যামিলির পিতাকেও ধরতে পারেন, আবার রবি মানেই হচ্ছে আপনার মধ্যে গভর্নমেন্ট জব বা সরকারি কোনো কাজের ক্ষেত্রে সুবিধা অসুবিধা সেগুলো এই বছর আপনাকে ভোগাতে পারে। তো বন্ধুরা, এই বছরে তাহলে শুক্রের যদি জাতক জাতিকা হন আপনি, তার মানে শুক্র কি? শুক্র মানেই হচ্ছে লাক্সারি, শুক্র মানে ভোগ। কারণ আমরা যদি দৈত্য গুরু শুক্রাচার্যকে দেখা হয়, সেই শুক্রের প্রতিনিধিত্ব করেন, যদিও তিনি গুরু কিন্তু সেটা দৈত্য গুরু, তার মধ্যে থাকবে জ্ঞান অভূতপূর্ব, তার মধ্যে একটা ঊর্জা রয়েছে এবং যে কোনো জিনিসকে আমরা সহজে উপলব্ধি করার এবং আত্মমনন এবং চিন্তনের ক্ষেত্রে শুক্রের একটা ভূমিকা রয়েছে। শুক্র মানে প্রেম, ভালোবাসা, শুক্র মানেই হচ্ছে আপনার পার্টনার, সেটা হতে পারে মেল বা ফিমেল। আর শুক্র মানে আপনার বাড়ি, গাড়ি, যা কিছুই আমরা যা লাক্সারি জিনিসগুলো যেটা আমাদের সুখ সুবিধার ক্ষেত্রে আমাদের প্রয়োজনে লাগে, সেইগুলোই হচ্ছে শুক্র। তার মানে এই সংখ্যার যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যদি দেখা যায় তাহলে অভূতপূর্ব কিছু ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, কি যারা বাহন নিয়ে কথা বলছেন, অর্থাৎ অনেকদিন ধরে ভাবছেন আপনারা গাড়ি কিনবেন, তারা এই বর্ষটা কিন্তু আপনাদের জন্য বেটার যাবে। তার সঙ্গে সঙ্গে আপনারা যদি কোনো জায়গায় ট্যুর বা ট্রাভেল করতে চান সেক্ষেত্রেও কিন্তু ভালো হবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে যদি দেখা যায়, যাদের অবিবাহিত রয়েছে তাদের এই বছর কিন্তু বিয়ের যোগও দেখা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনার ম্যারেজ লাইফে ডিস্টার্ব থাকলে সেটা কিন্তু একটু সমস্যা আছে, কারণ ম্যারেজ লাইফের ক্ষেত্রে রবি কিন্তু খুব একটা ভালো ভূমিকা নেয় না। কারণ শুক্র যদিও প্রেম থাকে, রবি সেখানে কিন্তু রবি কিন্তু দায়িত্ব, কর্তব্য, এই রোমান্টিকের জায়গাটা কিন্তু ততটা ফিল আপ করে না। সুতরাং রবি শুক্রের কম্বিনেশনটা খুব একটা যে আমরা শুভ বলবো তা নয়। অনেকের যদি জন্মকুষ্ঠী থেকে থাকে তারা দেখবেন যদি এই কম্বিনেশন আপনার ম্যারেজ হাউসে হয়ে থাকে, রবি বসে থাকে সপ্তম ভাবে, তাহলে অনেকের কিন্তু ছাড়াছাড়ি বা দূরত্ব তৈরি হয়, বা অনেক সময় দুজন কর্মসূত্রে আলাদা থাকছেন, এই যে ডিস্টেন্স, এটাও কিন্তু রবি করিয়ে দেয়। অনেক সময় রবির ক্ষেত্রে যদি দেখা যায় যারা সরকারি চাকরির ক্ষেত্রে এই সংখ্যার জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু এখানে উচ্চ পদ, উচ্চ আসন বা আপনি এখানে আপনার নাম, যশ এগুলো কিন্তু আপনি পেতে পারেন এই বছর। সন্তানের জায়গা থেকে যদি দেখা যায় সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু এই বছরটা আপনাকে অনেকটা সাফল্য দেবে। বিশেষ করে গভর্নমেন্ট স্কুলের কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে বলুন বা গভর্নমেন্ট থেকে কোনো স্কলারশিপ বা কোনো ইন্টার্নশিপ বা আপনার কোনো কাউন্সিলিংয়ে আপনি অংশগ্রহণ করতে চাইছেন, এক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা পজিটিভ থাকবে। তাছাড়া আপনি যদি কোথাও আপনার ভাই বা আপনার নেয়ার কলিগদের সঙ্গে কোথাও আপনি ট্রাভেল করতে যান, এই বর্ষটা কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ। হেলথের দিক দিয়ে শুক্র কিন্তু আপনার একটু সমস্যা করে দেয়, বিশেষ করে কিডনি রিলেটেড যেটা ডাইজেশন হয়, মানে আমাদের ফিল্টার ব্যাপারটা, শুক্র কিন্তু অনেকটা ফিল্টার করে, অর্থাৎ আপনার লাইফে যা কিছু জিনিসকে পিউরিফাই করে নেওয়া, অর্থাৎ ভালো জিনিসটাকে গ্রহণ করা, অ্যাডাপ্ট করা, আপনার মধ্যে কিন্তু এটা ফিলিংস থাকবেই। দেখবেন যারা শুক্রের জাতক জাতিকা হন তারা কিন্তু উপলব্ধি করেন যে অনেক সময় লাইফে কোনটা ডিসিশন নেওয়া বা কোনটা না নেওয়া, এটা কিন্তু মাঝখানে এসে যান অনেক সময়। সেক্ষেত্রে আপনারা নিজেরা নিতে পারেন বা আপনার সিনিয়র গুরুজন যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে ডিসিশন নেবেন, তাড়াহুড়ো করে কখনো কিন্তু নিতে যাবেন না। অনেক সময় এই শুক্রের সঙ্গে যদি রাহুর কম্বিনেশন হয়ে যায়, দেখবেন আপনার জন্মছকে শুক্র রাহু একসঙ্গে আছে, তাহলে দেখবেন এই এই কম্বিনেশন কিন্তু আবার অত্যাধিক ভোগ বিলাস, অত্যাধিক কিন্তু আপনি অনেকটা যেটাকে বলে প্রেম ভালোবাসাটাকে অবৈধ রিলেশন জড়িয়ে পড়তে পারেন, অবৈধ আপনি জায়গায় গিয়ে সেখানে কি করবেন, সেখানে আপনার অর্থ খরচ। আর শুক্র কিন্তু মানিকেও অনেকটা রিপ্রেজেন্ট করে। আমরা যদি বাড়ির দেখি বাস্তুর অগ্নিকোণ, অগ্নিকোণ হচ্ছে দক্ষিণ পূর্ব দিকের যে কোণ, সেখানটা হচ্ছে আমরা শুক্রকে দিয়ে থাকি। তো এই কোণে যদি কেউ ডাস্টবিন মানে বাথরুম করে, নোংরা ফেলে, বা এই কোণে যদি আপনি সিঁড়ি করে ফেলেন বা কোনো রকমভাবে ডিস্টার্ব তৈরি হয় বাস্তু রিলেটেড কোনো, তাহলে কিন্তু শুক্র অনেকটা খারাপ হয়ে যায়। আর শুক্র খারাপ মানেই হচ্ছে ম্যারেজ লাইফ ডিস্টার্ব করে, দাম্পত্য জীবনে কলহ, নানা রকমভাবে আপনাদের কিন্তু সমস্যা তৈরি করে দেয়। অর্থাৎ আপনার আপনার পার্টনারের সঙ্গে আপনি কীভাবে রিলেশন রাখবেন, কতটা প্রেম ভালোবাসার দিকে এগোবেন, এই শুক্র কিন্তু বলে দেবে। সুতরাং শুক্র মানেই হচ্ছে আপনাকে যতটা সম্ভব আপনি যেরকম জীবনযাত্রা বিলং করেন, তার মধ্যে দেখবেন শুক্র মানে হচ্ছে আপনার ড্রেস, একটা পারফিউম আপনি ইউজ করবেন বেশি, তার সঙ্গে সঙ্গে আপনি সাজগুজ একটু বেশি পছন্দ করবেন। আপনি দেখবেন কোথাও বাড়িতে থাকলেও আপনার কিন্তু একটা ড্রেস থাকে, এবং কোথাও গেলে একটা মেকআপ করে যাওয়া মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দেখা যায়, এবং এটা করলেই কিন্তু একটা ভালো। যারা শুক্রের জাতক জাতিকারা, যারা তত যত টিপটাপ, যত আপনি সুন্দর রাখতে পারবেন নিজেকে, আপনার আপনি তত কিন্তু আপনার অগ্রগতি, সেটা হতে পারে কেরিয়ার ক্ষেত্রে, সেটা হতে পারে ফ্যামিলির ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে আপনি কিন্তু বাড়তে পারেন। শুক্রের রিলেটেড যেসব সমস্যাগুলো থাকে সেটা হচ্ছে আপনার বিশেষ করে প্রেম ভালোবাসায় আঘাত। যদি শুক্র খারাপ পজিশনে থাকে, শুক্রকে ভালো করতে গেলে কি করবেন, গো সেবা করতে পারেন, আপনাদের এটা খুব ভালো হবে। বা নারীর ক্ষেত্রে যদি ছেলেদের ক্ষেত্রে বলা যায়, তাহলে মেয়েদেরকে রেসপেক্ট করা, মেয়েদেরকে সম্মান করা, মেয়েদের সঙ্গে যেটা আপনার পার্টনার তাকে আপনি যে যেই রকম, সে দেখতে যতই খারাপ হোক বা যেই হোক, আপনি তাকে যখন মেনে নিয়েছেন তাকে সেইভাবেই মেনে নিন, কখনো কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না, তাহলে কিন্তু অনেক সময় শুক্রটা ডিস্টার্ব হয়ে থাকে। বন্ধুরা, এই আলোচনার শেষ নেই, অনেক সময় আমাদের সময়ের অভাবে কিন্তু আলোচনা স্টপ করতে হয়। বাকি রইল আপনাদের কমেন্টসের উপরে নির্ভর করছে নেক্সট ভিডিও। আপনারা কমেন্টস করুন কি ধরনের ভিডিও চাইছেন, কোন গ্রহ নিয়ে চাইছেন বা আপনাদের সুবিধা হবে সেই ধরনের ভিডিও কিন্তু করব। বাকি রইল আপনি যদি কোনো ডিটেলসে জানতে চান জ্যোতিষ সম্পর্কে কিছু, আপনি কোনো সমস্যায় আছেন, তো আমার ডেসক্রিপশনে নম্বর আছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।